আজকের দিনটা ছিল ফোর্থ অক্টোবর, আজকে হচ্ছে শনিবার, এখন সন্ধ্যে সাতটার মতন বাজছে। ঠাকুরকে সন্ধে দিয়ে তারপরে আমরা তিনজন বেরিয়েছিলাম, যাচ্ছিলাম দশকর্মা ভাণ্ডারে। পরশু তো লক্ষ্মী পুজো, আর কালকে আর সময় পাওয়া যাবে না। কালকে সন্ধ্যে থেকে আমি ভেবেছি কিছু কাজও আছে লক্ষ্মী ঠাকুরের জন্যই। এই বছর আমি ভেবেছি নিজের হাতে ভোগ বানিয়ে ঠাকুরকে দেবো, তো সেই জন্য কালকে সন্ধ্যে থেকেই তো প্রিপারেশন স্টার্ট করতে হবে। তাই ভাবলাম আজকে হাতে সময় আছে, আজকেই বাজারটা করে আনি। ফল বাজার, ফুল বাজার এগুলো তো দিনের দিনই হবে, বাকি যা যা লাগে সেগুলো আজকেই কিনে এনেছিলাম। মাকে যেমন অনেক কিছু দিয়ে আয়োজন করে খুশি করা যায়, সেরকম মা কিন্তু অল্পতেই খুশি। মা দেখে যে আমাদের মনে কতটা ভক্তি, কতটা শ্রদ্ধা, প্রত্যেক দিন আমরা কতটা তার পুজো করে থাকি, প্রত্যেক দিন তাকে কতটা চিন্তা করি বা ঘর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, নিজেরা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, এতেই তো আমার মনে হয় মা লক্ষ্মী আসেন। আমাদের যেগুলো একদমই জানি আর কি, সেগুলোই আমরা নিয়েছি, যেমন খই, বাতাসা, তারপর হরিতকি, কড়ি, যব, ধান, এই সমস্ত কিছুই আর কি। তারপরে কেনাকাটা করে আমরা এক ঘন্টার মধ্যে চলেও এসেছিলাম। এইবার ভেবেছিলাম লক্ষ্মী ঠাকুরকে হচ্ছে আমি পায়েস বানিয়ে দেবো, অন্নের পায়েস, অন্নভোগ দেবো। তো সেই জন্য এই ধানের চারা তো নিয়েইছি, আর সেই জন্য এই বাটিটা নিয়েছি কাঁসার। আর তার সাথে সাথে এখানে নিয়েছি হরিতকি, কড়ি, যব, খই, এই সমস্ত কিছু যা যা মায়ের ওই যে বলে মঙ্গল দ্রব্য দিতে হয় সেইগুলো। আর এই কাঁসার এই বাটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তাছাড়া খই নিয়েছি, খইয়ের ভেবেছি মোয়া মুরগিও বানাবো, আর শুধু খইও তো মাকে দিতে হয়। আতপ চাল তো লাগেই ঘটে দিতে, ঘটের নিচে দিতে, নৈবেদ্য বানাতে, সেই জন্য এরকম ছোটো ছোটো প্যাকেটে করে আতপ চাল বিক্রি হচ্ছিল। তাছাড়া নিয়েছি শাখা, পলা, আলতা, সিঁদুর। আর এইবার দেখলাম এরকম লাল খড়িমাটি পাওয়া যাচ্ছে। আমার ফ্ল্যাটে যেহেতু সাদা মেঝে, তার উপর লাল দিয়ে আলপনা দিলে ভালো লাগবে। নারকোল নাড়ু গুড়ের চিনির আমি বানাবো ভেবেছি, তাই তিলের নাড়ুটা কিনে এনেছি। আর সাথে তো বাতাসা দিতেই হবে মাকে, তাই বাতাসাও নিয়ে এসেছি। নতুন বস্ত্র যেহেতু মাকে দেবো, তাই তিনটে নতুন বস্ত্র নিয়েছি, একটা লক্ষ্মীনারায়ণের মা লক্ষ্মী, একটা লক্ষ্মী গণেশের মা লক্ষ্মীর জন্য, আর একটা ঘটের ওপরে নতুন কাপড় দিতে হয় তার জন্য। তাছাড়া আমার লক্ষ্মী নারায়ণের যে মূর্তি, এবার এবার সেই মূর্তিতে প্রথমবার কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে, আর এই মালা দুটো সেই জন্যই নিয়েছি। আর এই ছোটো মালা দুটো হচ্ছে আমি যে ধনতেরাসের সময় একবার নিয়েছিলাম, আজ থেকে প্রায় নয় বছর আগে, লক্ষ্মী গণেশ, সেই লক্ষ্মী আর গণেশের জন্য। তাছাড়া ঘিয়ের প্রদীপ নিয়েছি, আর কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধ্যেবেলায় জ্বালাবো বলে। এই সমস্ত করেই টায়ার্ড লাগছিল। উজ্জ্বল আবার কফি বানিয়ে নিয়ে এসেছিলো। তা করতে করতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর তারপরে গরম গরম ডিম ভেজে নিলাম। আমার জন্য যদিও মাছ আছে, তবে উজ্জ্বল বললো রাত্রেবেলায় ডিমের অমলেটই খাবে। তারপরে আমি আর উজ্জ্বল একসাথেই খেতে বসে পড়েছিলাম। এভাবেই আজকে সন্ধ্যেটা কাটলো। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।